এই মুহূর্তের সব থেকে বড় খবর আজ এক ধাক্কায় দ্বিগুণ কমে গেল সোনার দাম এতটা পতন বিগত কয়েকদিনও দেখা যায়নি আজ এক লাফে দ্বিগুণ কমে গিয়েছে সোনার দাম যে সমস্ত মা বোনেরা সোনা কেনার জন্য বা গহনা বানানোর জন্য পরিকল্পনা করছেন আপনাদের জন্য বিরাট সুযোগ রয়েছে এখন গহনা বানানোর তার কারণ আজ এক লাফে দ্বিগুণ কমে গিয়েছে স্বর্ণের দাম আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ দ্বিগুণ করে কমে গিয়েছে এই সোনার দাম অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান তার কারণ আজ আপনার দাম কমে কিন্তু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এক ভরি সোনার দাম আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে যদি আজ আপনি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটিতে তো অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি নাটনের সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপর দামের আপডেটগুলি যদি সঠিক পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তো আসুন সুপ্রিয় দর্শক সর্বপ্রথম আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে রূপর দাম কত রয়েছে রূপর দামের ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন তো দেখুন সুপ্রিয় দর্শক আজকে বাজারে এক গ্রাম রুপোর দাম রয়েছে একশো টাকা দশ গ্রাম রুপোর দাম রয়েছে এক হাজার একশো কুড়ি টাকা একশো গ্রাম রুপোর দাম রয়েছে এগারো হাজার দুশো টাকা এবং আজকে বাজারে এক কিলোর রুপোর দাম রয়েছে এক লক্ষ বারো হাজার টাকা তো দেখুন সুপ্রিয় দর্শক গত কালকের তুলনায় আজ এক লাফে ছ হাজার টাকা কমে গিয়েছে রুপোর দামটি প্রতি কিলোতে বাসন আসুন সুপ্রিয় দর্শক এবার আমরা স্বর্ণের দামটি দেখে নিই আজকে বাজারে সোনার দাম কত রয়েছে আমরা সর্বপ্রথমে আঠারো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠারো ক্যারেট সোনার দাম কত রয়েছে এই আঠারো ক্যারেট সোনার দামটি গত কালকে সামান্য হারে কমতে দেখা গিয়েছিল তবে আজ বাজার খুলতে এক লাফে দ্বিগুণ কমে গিয়েছে আঠারো ক্যারেট সোনার দাম যেমন আজকে বাজারে এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে সাত হাজার ছশো বারো টাকা দশ গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার একশো কুড়ি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে সাত লক্ষ একষট্টি হাজার দুশো টাকা তো দেখুন সুপ্রিয় দর্শক আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটি গতকালকের তুলনায় অনেকটাই কমে গিয়েছে যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে একশো টাকা কমতে দেখা গিয়েছে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে এক টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে ষোলো টাকা কমতে দেখা গিয়েছে তো আসুন সুপ্রিয় দর্শক এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে কি জানাচ্ছেন জুয়েলার এই বাইশ ক্যারেট সোনার দামটি সামান্য হারে কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির এক ধাক্কায় অনেকটাই কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম তো আসুন দেখেনি আজ দাম কমে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম তো দেখুন সুপ্রিয় দর্শক আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার সাতানব্বই টাকা দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে নব্বই হাজার নশো সত্তর টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে নয় লক্ষ ন হাজার সাতশো টাকা তো দেখুন সুপ্রিয় দর্শক গত কালকের তুলনায় আজ বাইশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে একশো আঠাত্তর টাকা কমতে দেখা গিয়েছে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক হাজার সাতশো আশি টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে সতেরো হাজার আটশো টাকা কমতে দেখা গিয়েছে আজ এক লাফে কিন্তু সতেরো হাজার আটশো টাকা কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দামটি অথবা বাইশ ক্যারেট সোনা বা গহনা বানানোর জন্য এখন সুবর্ণ সুযোগ রয়েছে আপনাদের কাছে তো আসুন এবার আমরা আজকে বাজারে ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে তো দেখুন সুপ্রিয় দর্শক আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার নশো পনেরো টাকা দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে নয় লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা তো দেখুন সুপ্রিয় দর্শক গত কালকের তুলনায় আজ চব্বিশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে একশো টাকা কমতে দেখা গিয়েছে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে উনিশ টাকা কমতে দেখা গিয়েছে তো দেখুন সুপ্রিয় দর্শক আজকে বাজারে এক লাফে উনিশ হাজার টাকা কমে গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দামটি তো আসুন সুপ্রিয় দর্শক এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে আজ যদি আপনি এক ভরি বাইশ ক্যারেট সোনা কিনতে চান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে তো দেখুন সুপ্রিয় দর্শক আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ ছ হাজার একশো সাত টাকা